পার্থর দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না ইস্তেফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফার কে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলমিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তি পথ আল্লাহ তালা দেখাই দিবেন ইস্তেফার কিভাবে করবেন ভাই ইস্তেফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদ আপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনা এগুলা

রুটি রুটি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পরেশানি হচ্ছে ইস্তেফ ফার ধরো কি হবে ইন না হো কান যদি ইস্তেফ করো এক নম্বর লাবল আল্লাহ মাফ করে দিবেন গুরা ইউসিল ইসলামা আরেকুম্মেদ র অর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সে ব্যবস্থা আল্লাহ করবেন অয়ম যেদুকুমিয়া মুয়া আলী উমারিন ছেলে হয় না অথবা ভালো ছেলেমেয়ে নাই আল্লাহতাল নেক্স সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়েজ আল্লাহম জান্নাহ জান্নাতি ওয়েজ আল্লাহম আন্না র আল্লাহতালা প্রশবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেফা কিসের মাধ্যমে ভাই ইস্তেফা আহা ইস্তেফা রামল আমাদের দেশে মানুষ আমরা জানিনা ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে স্থির করতে থাকে আস্ত ফিলুল্লহ হাওয়া তো বইলেই অস্ত মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি বা করি আল্লাহর দিকে আমি ভাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তহ ফিরুল্লহ আপনি বসে আছেন নির্বিলি ভাই রাম এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আমাদের অবসর টাইম নাই আস্তা করলে কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকে নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গুনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে আমল আমার শূন্য খালি ফেসবুক টিপা পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাআল্লাহ অবসর সময় ইস্তেকফার করবেন তো ইনশাআল্লাহ নিরিবিলি আছেন একা কি আছেন ইস্তেকফার চালিয়ে দেন 10 সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেকফার করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজে ইস্তেকফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেকফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেকফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরা আমার সকল সমস্যার সমাধান ইস্তেকফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হলো সাইয়দুল ইস্তেকফার সাইয়দুল ইস্তেকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়দুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহুম্মা আনতা রাব্বি আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালনকর্তা লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে আল্লাহ মাহান্তরব্বী লা ইলাহ ইল্লাহ ও আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলাম আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেও নাই আল্লাহ মাহান্তরব্বী লা ইলাহা ইল্লা হামদ আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আবুদুক আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পর্কটা সম্পর্কটার কথা বলা হচ্ছে মাহবুবদের সাথে খলকタニ ওয়া আনা আবুদুক আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তু বিরববকুম আপনি জিজ্ঞেস করেছেন আলামি আরওয়াহতি আমরা বলেছি বালা হ্যাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালী মাধুর শাহাদা যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেওয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল ওয়ান আলা ওয়া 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 দিকা মাস্ পারছি আমি সে ওয়াদার উপরে থাকার চেষ্টা করছি আল্লাহ আল্লাহ আমি স্বীকার করি আপনি আমার প্রতি অনেক নিয়ম দিয়েছেন অনেক নিয়ম দিয়েছেন এটা আমি স্বীকার করি আবু উল্লা কবি আর আমি এও স্বীকার করি যে আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে যদি আপনি আমাকে maaf করে দেন ফা ইন্নাহু লা ইগফিরু যুনুবা ইল্লা কারণ আপনি ছাড়া কেউ গুনা ক্ষমা করতে পারবে না হে রামাত অর্থ লক্ষ্য করে মরমটা বুঝে বুঝে একটু সাইদুল ইসতিগফার পড়েন লেখা দেখে দেখে